বিশ্ব ইজতেমা শুধু বাংলাদেশের নয়, সারা বিশ্বের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশ। এটি মূলত TablighJamaat এর উদ্যোগে আয়োজিত হয় এবং বিশ্বব্যাপী মুসলমানদের আত্মশুদ্ধি, দ্বীনি শিক্ষা ও ইসলামিক জীবনধারার প্রচারের অন্যতম প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব ইজতেমা গত বছরের মতোই তিন পর্বে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসল্লি অংশ নিচ্ছেন। প্রতি বছরের মতো এবারও গাজীপুরের টঙ্গীর তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমার আয়োজন করা হয়েছে। বিশাল খোলা ময়দানে লাখো মুসল্লির জন্য বিশাল তাঁবু, রান্নার ব্যবস্থা, অজুর স্থান, শৌচাগার ও নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। মুসল্লিদের সুবিধার্থে প্রশাসনের পক্ষ থেকে বিশেষ যানবাহনের ব্যবস্থা করা হয়েছে, যাতে তারা সহজেই ইজতেমা ময়দানে পৌঁছাতে পারেন। দুই হাজার পঁচিশ সালের ইজতেমা তিনটি পর্বে বিভক্ত হয়েছে। প্রথম পর্ব একত্রিশে জানুয়ারি দুই ফেব্রুয়ারি, দ্বিতীয় পর্ব তেসরা ফেব্রুয়ারি পাঁচই ফেব্রুয়ারি, তৃতীয় পর্ব চোদ্দই ফেব্রুয়ারি ষোলোই ফেব্রুয়ারি, সমাপ্তি আখেরি মোনাজাতের মাধ্যমে। প্রথম ও দ্বিতীয় পর্বে মূলত বাংলাদেশের বিভিন্ন জেলার মুসল্লিরা অংশগ্রহণ করেন। তৃতীয় পর্ব আন্তর্জাতিক মুসল্লিদের জন্য নির্ধারিত, যেখানে বিশ্বের বাহাত্তরটি দেশ থেকে প্রায় দুই হাজার একশো পঞ্চাশ জনের বেশি মুসল্লি অংশ নিয়েছেন। ধর্মীয় আলোচনা ও শিক্ষামূলক কার্যক্রম। প্রতি বছরই ইজতেমার মূল আকর্ষণ হয় ইসলামের মৌলিক বিষয় নিয়ে আলেমদের বয়ান। এবারও পাকিস্তান, ভারত, মিশরসহ বিভিন্ন দেশের ইসলামিক স্কলাররা তাফসির, Hadith, ফিকহ ও ইসলামী জীবনবিধান নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। মুসল্লিরা সারা রাত জেগে এসব আলোচনা শোনেন এবং আত্মশুদ্ধির শিক্ষা গ্রহণ করেন। আখেরি মোনাজাত। ইজতেমার শেষ দিনে অনুষ্ঠিত হয় আখেরি মোনাজাত, যা বিশ্ব মুসলিম সম্প্রদায়ের জন্য অত্যন্ত আবেগময় একটি মুহূর্ত। লাখো মানুষ কাঁদো কাঁদো কণ্ঠে আল্লাহর কাছে দোয়া করেন, পাপের ক্ষমা চান এবং শান্তি ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করেন। নিরাপত্তা ও ব্যবস্থাপনা। বিশ্ব ইজতেমার নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী, স্বেচ্ছাসেবক ও গোয়েন্দা সংস্থাগুলো সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে। মুসল্লিদের চলাচলে যেন কোনো সমস্যা না হয়, সেজন্য র্যাব, পুলিশ ও অন্যান্য বাহিনী সম্মিলিতভাবে কাজ করছে। ইজতেমার প্রভাব। বিশ্ব ইজতেমা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ইসলামের প্রচার ও প্রসারের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এখানে আসা মুসল্লিরা তাদের এলাকায় ফিরে গিয়ে ইসলামের দাওয়াত দেন এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে উদ্বুদ্ধ হন। ইজতেমা ব্যক্তি, পরিবার ও সমাজে ইতিবাচক প্রভাব ফেলে এবং মুসলিম ঐক্যকে সুদৃঢ় করে। বিশ্ব ইজতেমা শুধু বাংলাদেশের নয়, সারা বিশ্বের মুসলমানদের জন্য একটি মহিমান্বিত আয়োজন।
দুই হাজার পঁচিশ সালের ইজতেমাও আগের মতোই সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে। এটি মুসলিম ঐক্যের প্রতীক ও ইসলামী শিক্ষা বিস্তারের অন্যতম শ্রেষ্ঠ মঞ্চ। লাখো মানুষের আত্মশুদ্ধির এই মিলনমেলা সত্যিই এক অনন্য দৃষ্টান্ত।